এই যে আপনারা যারা হচ্ছে ফর্সা হতে চান বা অনেক সুন্দর হতে চান তাদের জন্য এই যে বিশেষ যে নাইট ক্রিম গুলো আছে সেগুলো কিন্তু এখানে পাওয়া যায়। তো আমরা এখন বর্তমানে আছি এস এস বিউটি পার্লারের নিচে। সবাই কিন্তু আলমডাঙ্গা এস এস বিউটি পার্লারটা চেনেন, তো ওটা হচ্ছে উপরে আর ভাইয়ের দোকানটা হচ্ছে নিচে। তো আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি আলমডাঙ্গাতে। তো আজকে আমি এসেছি আমার একটা ভাইয়ের দোকানে। তো এই দোকানটার নাম হচ্ছে জাকির ব্যাগ হাউস। তো মাঝে মাঝে কিন্তু আমি এখানে অবসর টাইম আসি এবং ভাইয়ের সাথে অনেক আড্ডা দিই। তো ভাইয়ের এত সুন্দর একটা দোকান আছে, কখনো আমি আপনাদের সাথে কিন্তু শেয়ার করি না। তো আজকে আপনাদের আমি কিছু কিছু জিনিস অবশ্যই দেখাবো, তো ভিডিওটি একটু মানে মনোযোগ সহকারে দেখবেন। তো আমাদের আলমডাঙ্গার ভিতরে যে সকল ভাই ব্রাদার আছেন এবং আপুরা আছেন তারা চাইলে এখান থেকে প্রোডাক্ট গুলো নিতে পারেন। তো একটু ওয়েট করেন, আমি সবকিছু আপনাদের একটু দেখাই। প্রথমত মনে করেন যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের ব্যাগ আছে। তো এই ব্যাগগুলা কিন্তু মানে অল্প টাকার ভিতরে কিন্তু আপনি পেতে পারেন, অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে। এছাড়াও ভিআইপি যারা আছে, যারা গেস্ট, মানে অনেক বিয়ে বাড়ি বা অন্যান্য অনুষ্ঠানে যে ব্যাগগুলো আপনারা দেখেন, আজকে সেই ব্যাগগুলো আপনাদেরকে আমি দেখাবো। এই ব্যাগগুলো আপনাদের একটু খুলে দেখাই, অবশ্যই খোলাই আছে ভিতরে। তো কয়েকটা ব্যাগ দেখাই জাস্ট। এই যে এখানে কিন্তু স্পেশাল কিছু ব্যাগ আছে, এই যে দেখছেন, এই যে ব্যাগ, এই ব্যাগগুলার কিন্তু মোটামুটি প্রাইস এখান থেকে নিলে খুবই কম হবে এবং আমার তরফ থেকে যারা আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট দেবে ভাই, আমি বলে রাখবো যে আমার ভিডিও দেখে আসবেন আলমডাঙ্গা থেকে। তো এছাড়াও কিন্তু ভাইয়ের দোকানে আরো কিছু প্রোডাক্ট আছে, যে আমি সেগুলো একটু আপনাদেরকে দেখাই। শুধু ব্যাগ নয়, ব্যাগের পাশাপাশি আরো অনেক কিছুই আছে, সেগুলো দেখাবো। তো আপনারা একটু এদিকে আসেন। আমি আপনাদেরকে কসমেটিক সম্পর্কে একটু বলি। ভাইয়ের দোকানে কিন্তু বিভিন্ন ধরনের কসমেটিক আছে। এই যে যেমন আপনারা তো এই যে ফর্সা হতে চান, এই যে সেই ফর্সা হওয়ার জন্য কিন্তু এই যে বিভিন্ন ধরনের ক্রিম বা প্রোডাক্ট কিন্তু ভাইয়ের কাছে আছে। তো বিশেষ করে এই প্রোডাক্ট গুলো আমার আপুরা কিন্তু বেশি ইউজ করে। তো আপনারা সবাই কি এখান থেকে আসবেন, এসে কিন্তু সুন্দর সুন্দর যে প্রোডাক্ট গুলো আছে সেগুলো চাইলে নিতে পারেন। এটা আলমডাঙ্গায় এসে আপনারা যাকে তাকে বললে জাকির ব্যাগ হাউস, সে আপনাকে কিন্তু দেখিয়ে দেবে। অবশ্যই হাইরোডের থেকে কিছুক্ষণ এসে কিন্তু গলিটা পেরালে কিন্তু ভাইয়ের দোকান। তো এছাড়াও কিন্তু খাবার জন্য অনেক ফুড আছে।
আলমডাঙ্গায় এসেই এস এস বিউটি পার্লারের নিচেই এই জাকির ব্যাগ হাউসটি আপনি দেখতে পারবেন। এখানে প্রত্যেকটা জিনিসই কিন্তু আছে, শুধু জামা প্যান্ট ছাড়া কিন্তু, মানে কসমেটিক বলেন বা খাবার যে কোনো ফুড বলেন, সম্পূর্ণ জিনিস কিন্তু এখানে আছে। এছাড়াও যারা বিয়ে করতে চান, বিয়ের প্রত্যেকটা সামগ্রী প্রোডাক্ট কিন্তু এখানে আছে। তো চাইলে আপনি এখান থেকে যে কোনো প্রোডাক্ট কিন্তু নিতে পারেন। তো কোনো কিছুরও কিন্তু এই দোকানে কম নেই। আপনার যদি ক্ষুধা লাগে, আপনার যদি ফাস্ট ফুডের প্রয়োজন হয়, সেটাও কিন্তু এখানে পাবেন, সেটাও কোনো সমস্যা না। আপনার কসমেটিকের প্রয়োজন, আপনার ব্যাগের প্রয়োজন, আপনি সেক্ষেত্রে প্রত্যেকটা জিনিস এখানে পাবেন। এছাড়াও আপনি কলেজ ব্যাগ বা বাচ্চাদের যে ব্যাগগুলো আছে ওইগুলোও পাবেন। তো এখানে কোনো কিছুরই কিন্তু কমতে নেই। পার্সোনালি দোকানটা আমার কাছে অনেক ভালো লাগে। এই যে আপনারা দেখছেন এখানে কিন্তু ফুড আছে, প্লাস কিন্তু পাশেই আবার কসমেটিকের জিনিস আছে। এই দোকানটা আসলে অনেক বড়, মানে এরিয়াটা এত পরিমাণ বড় যার কারণে কিন্তু প্রত্যেকটা জিনিসই এখানে কম বেশি কিন্তু আছে, কোনো কিছুর কমতি কিন্তু নাই।
এই যে দেখছেন, এগুলো কিন্তু সেভেন আপ, টাইগার, পেপসি, হাবিজাবি অনেক রকমের পানি আছে। তো আপনারা চাইলে এখান থেকে এখানে আসবেন, আপনার পছন্দ মতন কেনাকাটা করবেন এবং আমার ভিডিও দেখে যারা যাবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এই যে ভাইয়েরই কিন্তু দোকান, ভাইয়েরকে সবাই চেনেন মোটামুটি, জাকির ব্যাগ হাউস। তো এস এস বিউটি পার্লারের নিচেই কিন্তু এই দোকানটি। তো অনেকে আছেন তারা কিন্তু এই দোকানে আসেন, কেনাকাটা করেন। তো তারপরও আমি দোকানটা নতুন করে আবারও আপনাদের মাঝে একটু পরিচিত করে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু ভাইয়ের দোকানটা আমার কাছে পার্সোনাল অনেক বেশি ভালো লাগে।
এখানে আসার পরে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন। তো এই প্রোডাক্ট মানে সম্পূর্ণই কিন্তু নির্ভেজাল একটা প্রোডাক্ট। তো আপনারা চাইলে এগুলো ইউজ করলে নিজে কিন্তু অনেক সুন্দর হইতে পারবেন। এবং এই যে দেখুন, এটি কিন্তু ছেলেদের আর এটা হচ্ছে মেয়েদের।
এটা ছেলেদের,
তো এটা কিন্তু দুইজনের কিন্তু দুই রকম সিস্টেম। যদি ভাইরা ফর্সা হতে চান তাহলে এটা ইউজ করবেন, আর যদি আপুরা ফর্সা হতে চান তাহলে এটা ইউজ করবেন। এছাড়াও কিন্তু আপনাদের একটু ফুড দেখাই, ফুড গুলো একটু দেখাই। ভাইয়ের দোকানে কিন্তু বিভিন্ন ধরনের ফুড আছে। এই যে এখান থেকে কিন্তু এই যে কয়েকটা ফুড আপনাদের দেখাই। যেখানে পিছনে কিন্তু আমি আগে আপনাদেরকে ভিডিওতে দেখাই দেবো। এই যে বিভিন্ন খাবারের ফুড কিন্তু এখানে বাইরে এখানে আছে। তো সব ফাস্ট ফুড। এছাড়াও কিন্তু ফ্রিজ আছে, ফ্রিজ টোটাল লোড আছে। আপনারা ঠান্ডা গরম যেটা যে খাবেন সেটাই কিন্তু পাবেন। তো এখানে কোনো কিছুরই কমতি কিন্তু নাই। তো আমি বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেল, এত বড় ভিডিও হয় না। তাও আজ ফার্স্ট টাইম এত বড় একটা ভিডিও আপনাদেরকে দেখালাম, যেহেতু অনেক সুন্দর একটা দোকান, চাইছিলাম অল্প একটু কথা বলবো, কিন্তু বলে ফেলছি অনেক। যেহেতু দোকানটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর, নিচে কিন্তু এসির থেকেও নিচে ঠান্ডা, এত অবস্থা। তো এস এস বিউটি পার্লারের নামটা মনে রাখলেই হবে। আর নিচে কিন্তু ভাইয়ের দোকান, এটা মাথায় রাখবেন, জাকির ব্যাগ হাউস। তো বেশি কথা বলবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোন একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।